আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনার সাথে কথা বলবো নাক ডাকা বন্ধ করার ডিভাইস। যারা অনাকাঙ্ক্ষিতভাবে ঘুমানোর সময় প্রচণ্ড পরিমাণে নাক ডেকে থাকি, প্রচণ্ড নাক ডাকার সমস্যা হয়ে থাকে, নিজে নাক ডাকার কারণে অপস যে সাথে ঘুমায় তার ঘুমানোর সমস্যা হয়ে ব্যাঘাত ঘটে বা ঘুমাতে পারে না, তার জন্য মূলত এই নাক ডাকা বন্ধের ক্লিপগুলা। এটা হচ্ছে ম্যাগনেটিক একটি নোজ ক্লিপ বলে থাকি আমরা। খুব সুন্দর একটি নিজস্ব প্যাকেজিং আপনাদের কাছে নিয়ে আসলাম। এটি হচ্ছে নোজ ক্লিপ, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত একটি প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এক বক্সে এক পিস পাবেন এরকম এক পিস নোজ ক্লিপ, যেটি হচ্ছে নাকের ভিতরে পরার জন্য। এটা হচ্ছে নাকে নতের মতো পরে থাকতে হয় এই পিনটি। তো এইটা পরলে আপনার অবশ্যই নাক ডাকাটা কমবে। এমন না যে আপনার নাক ডাকার সমস্যা আছে এটা থেকে যাবে, এটা পড়তে পড়তে অবশ্যই নাক ডাকাটা সমস্যা সমাধান হবে। আমাদের নাক ডাকা হয় একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের নাকে ঘুমানোর সময় অক্সিজেন বা বাতাস ঠিকমতো প্রবাহিত হতে না পারলেই নাক ডাকার সমস্যাটা হয়ে থাকে। নাক ডাকার সমস্যাটার মূল কারণ হচ্ছে নাকে যখন বাতাস প্রবাহিত হয় না, এই এরকমভাবে বাধাপ্রাপ্ত হয়, তখন মূলত আপনার নাক ডাকার এই সমস্যাটি হয়ে থাকে। তো এই নোজ ক্লিপটি পরলে আপনার এই নাকের ভিতরে এই দুটি ম্যাগনেট যখন এই নাতে আপনার নাকের মাঝখানে হাড় বরাবর থাকবে, তখন বাতাসটি কোনোভাবে বাধাপ্রাপ্ত হবে না, সরাসরি নাকে প্রবেশ করবে, নাক ডাকার সমস্যাটি চলে যাবে। কারণ আমরা এমনিতেও দেখে থাকি যারা নাক ডেকে থাকে তাদেরকে একটু সজাগ করে দিলে নাক ডাকাটা কমে যায় বা বন্ধ হয়ে যায়। তো সেরকম এটা হচ্ছে আপনার ম্যাগনেটিক একটি ডিভাইস। তো নাক ডাকার সমস্যা যারা ভুগছেন তাদের নাক ডাকা দূর করার জন্য এটি একটি বেস্ট সলিউশন হতে পারে আপনাদের জন্য। তো আপনারা এই ক্লিপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এই ক্লিপটি আমরা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটার ভিতরের অংশটি। তো এই যে দেখেন, এরকম একটি সুন্দর বক্সের মধ্যে এটা পাবেন আপনারা, এরকম প্যাকেজিংয়ে থাকবে, দেখতে পাচ্ছেন এরকম একটি প্যাকেজিংয়ে থাকবে। খুব সুন্দর আকর্ষণীয় একটি ডিভাইস। এই ডিভাইসটি ব্যবহার করা খুব ইজি, লাইট ওয়েট হওয়ার কারণে আপনার কোনো রকম অস্বস্তি হবে না। এটার মাঝখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন দুটি ম্যাগনেট দেওয়া আছে, যে ম্যাগনেটগুলা আপনার এই নাক ডাকার বন্ধ করার জন্য কাজ করবে। এই যে ম্যাগনেট দুটো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত আপনার নাকের ভিতরের অংশ থাকবে। এই ম্যাগনেট দুটি নাক ডাকা বন্ধ করবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নাক ডাকার সমস্যায় ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তারা এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। খুব ছোট্ট সূক্ষ্ম একটি ডিভাইস, যেটি হাতের তালুতে নিয়ে আপনাদের দেখাতেও কষ্ট হচ্ছে। খুব সুন্দর লাইট ওয়েট, এটা ব্যবহার করতে পারেন আপনারা। এগুলা পার পিস আমাদের থেকে নিতে পারবেন। যারা আপনার ব্যবসার জন্য, বিজনেস করার জন্য এগুলো নিতে যাচ্ছেন নোজ ক্লিপ, তারাও নিতে পারবেন, এবং যারা এক পিস দুই পিস চাচ্ছেন তারাও নিতে পারবেন। অর্ডার করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করার জন্য নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। ডেলিভারি করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার প্রোডাক্ট ডেলিভারি করে থাকি না, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিলে অনেক প্রকার সমস্যা হয়ে থাকে। আপনারা যেরকম সমস্যায় পড়েন অ্যাডভান্স করে, আমরা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিলে এর থেকে বেশি সমস্যা হয়। কাস্টমার ফোন ধরে না, ফোন ধরে বলে লোকেশনে নাই, বিভিন্ন রকম বাহানা থাকে। তো সেজন্য আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট দেই না। তো অবশ্যই আমাদের ভিডিও যারা সম্পূর্ণ দেখবেন তারাই অবশ্যই ফোন করলে বেটার, কারণ আপনি ফোন দিয়ে যদি আমাদের বলেন যে অ্যাডভান্স করবো না এই সেই, এই কারণে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি না। অবশ্যই অ্যাডভান্স করে আপনার এটা অর্ডার করতে হবে। কারো যদি এরকম প্রবলেম থেকে থাকে অবশ্যই ফোন দেওয়া থেকে বিরত থাকবেন, ভিডিওটা এখানে স্কিপ করে দিবেন। তো আশা করছি বুঝতে পারছেন। যাদের এই নাক ডাকার ডিভাইসগুলো প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।